দেখো বন্ধুরা, এই মায়াপুর শ্রী চৈতন্য মঠের
এই হলো মায়াপুর চৈতন্য মঠ। এখানে মায়াপুরের ইস্কনের মধ্যে এখানে নিম গাছের তলায় চৈতন্যদেবের জন্ম হয়েছিল। কিন্তু আমরা যতদূর জানি নবদ্বীপে নিম গাছের তলায় চৈতন্যদেবের জন্ম হয়েছিল। তো এখানে যে একটি মন্দির আছে এবং একটি বাগান আছে, সেই সংলগ্ন দেখে নেবো আমরা। এই মঠ শ্রী গুরুদেব আমার জন্য যে ব্যবস্থা করেন শ্রী প্রভুপাদ।
আমরা এখানে হাঁপিয়ে গেছি বলতে বলতে তোমাদের।
এখানে শ্রী চৈতন্য মঠ, অভিন্ন বৃন্দাবন, ব্রজপত্তন, এখানে শ্রী শ্যামকুণ্ড ও শ্রী রাধাকুণ্ড দর্শন করুন। আচ্ছা,
এটা শ্যামকুণ্ড, শ্যামকুণ্ড রাধাকুণ্ড।
এই কি হলো শ্যামকুণ্ড।
আমরা বৃন্দাবনে গিরি গোবর্ধন দর্শন করতে পারবো, রাধাকুণ্ড দর্শন করতে পারবো।
এই শ্যামকুণ্ড,
হ্যাঁ, এখানেও শ্যামকুণ্ড রাধাকুণ্ড আছে। এই দেখো বন্ধুরা,
শ্রী শ্যামকুণ্ডর জল মাথায় দিন, স্নান, পদধৌত, কুলকুচি নিষেধ।
এখানে প্রচুর মাছ, এই জলে প্রচুর মাছ আছে, এই মাছকে সবাই খাওয়াচ্ছে।
ভাঙিয়ে দেওয়া যাবে না।
মেয়েটা আমাকে অনেক ধন্যবাদ, মেয়েটা আমাকে দুই বেলায় খাবে।
এই সেই তমাল বৃক্ষ।
ওরা আবার মাছ হইতে গেল নাকি?
স্বামী স্ত্রী হলে তুমি আগে, তারপরে ও। তুমি এমনি পরিক্রমা করো, যে পারবে সে দেবে না, যে মালা তো ঠকে যাবে। চারবার ঘুরে নিজের নাম গোত্র বলে সবাই চারবার প্রদক্ষিণ করবেন।
যাও এখান থেকে দেখবে।
চারবার ঘুরে নিজের নাম গোত্র বলে চড়াবেন নিজে হাতে। আগে মালা দেবেন, লাস্টে দেবেন মালা।
এটা এখানে কি হচ্ছে দাদা? এখানে কি গিরি গোবর্ধন পরিক্রমা?
হ্যাঁ, গিরি গোবর্ধন পরিক্রমা, পরিক্রমা মানে বৃন্দাবন যে গিরি গোবর্ধন বাইশ কিলোমিটার, ওইখানটা পায়ে হেঁটে পরিক্রমা করলে যা পুণ্যফল, আর এই শ্রী চৈতন্য মহাপুর ধামে যদি এইখানটা চারবার ঘোরেন তার পুণ্য লাভ।
হ্যাঁ, হুম,
এটা অভিন্ন বৃন্দাবন, এই ধামটা অভিন্ন বৃন্দাবন পরিক্রমা করলে যে পুণ্য লাভ, এখানটা করলো সেই পরিক্রমা পুণ্য লাভ।
আচ্ছা, এটা কি সীতাকুণ্ড নাকি রাধাকুণ্ড?
রাধা কুণ্ড, এই জল মাথায় নেবেন।
হুম,
তবু সবাই পরিক্রমা করবেন, মালা না দিলেও এখানটা এসছেন ধামে, ভগবানকে পরিক্রমা করবেন। মালা না চড়ালেও পরিক্রমা করতে হয় বাবু, কেউ পিছন ফেলবেন না। কত টাকা তো খরচা করে এসছেন। হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন, পরিক্রমা করবেন।
এই হচ্ছে সীতা রাধাকুণ্ড। এই রাধাকুণ্ডের জল মাথায় দিতে হয়। আর এখানে দেখছেন গিরি গোবর্ধন পরিক্রমা হচ্ছে। গিরি গোবর্ধন পরিক্রমার মাধ্যমে আপনার বৃন্দাবনের যে গিরি গোবর্ধন, সেই পরিক্রমার যে নাকি
সবাই পরিক্রমা করো, মা মালা না দিলেও ভগবানকে এসছেন পরিক্রমা করবেন।
অনুরূপ এখানেও হয়, সেই পুণ্য সঞ্চয় করা যায় এখানে।
যদি পারেন একটা মালা দেবেন নিজে হাতে, নিজের নাম গোত্র বলে চারবার ঘুরে।